মানিকচক ঘাট এলাকায় নাকা চেকিং ক্যাম্পের শুভ উদ্বোধন করা হলো মালদা জেলা পুলিশের পক্ষ থেকে। বৃহস্পতিবার ফিতে কেটে এই নাকা চেকিং অফিসের শুভ উদ্বোধন করেন মালদা জেলার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র। উল্লেখ্য, মানিকচক ঘাটের অপর প্রান্তে রয়েছে ঝাড়খণ্ড রাজ্য। বিভিন্ন সময় নদীপথে দুষ্কৃতিমূলক কর্মকাণ্ড ঘটছে, আর এই সেই বিষয়কে মাথায় রেখে স্থায়ীভাবে জেলা পুলিশের উদ্যোগে এবং মানিকচক থানার ব্যবস্থাপনায় ঘাট সংলগ্ন এলাকায় চেকিং ক্যাম্প করা হলো। দোতলা এই ভবনটি 24 ঘন্টা পুলিশি ব্যবস্থা থাকবে মানুষের নিরাপত্তার জন্য। এএসআই র্যাঙ্কের পুলিশ আধিকারিক নিযুক্ত থাকবে এই ক্যাম্পে। আগামীতে পুলিশের পক্ষ থেকে গঙ্গা নদীতে পুলিশি বোটের সাহায্যে নদীপথে টহলদারি চালানো হবে দুষ্কৃতিমূলক কর্মকাণ্ড রুখতে। মানিকচক ঘাট জলপথ পারাপার করে নৌকো এবং লঞ্চের সাহায্যে প্রতিদিন দুই রাজ্যের মানুষ বিভিন্ন কাজে পারাপার করে। সবসময় সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে এই বাড়তি উদ্যোগ জেলা পুলিশের পক্ষ থেকে বলে জানিয়েছে জেলা পুলিশ সুপার। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র, অতিরিক্ত পুলিশ সুপার, মানিকচক ব্লকের বিডিও অনুপ চক্রবর্তী, মানিকচক থানার আইসি সুবীর কর্মকার সহ অন্যান্য পুলিশ আধিকারিক এবং এলাকার জনপ্রতিনিধিরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
বন্দ্যোপাধ্যায় বহুবার উনি এসপি সাহেবকে বলেছিলেন যে নাকা চেকিংয়ের ব্যবস্থা করা উচিত এবং ঝাড়খণ্ড থেকে আমাদের অনেক রকম লোক আসে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন খারাপ ভালো সব রকম লোক যায়। সেই নাকা চেকিং করবার জন্য এখানে এটা করেছেন, এটা হরিশ্চন্দ্রপুরে করেছেন, আরও কয়েক জায়গায় উনি এই নাকা চেকিং ব্যবস্থাটা করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগেই আমাদের মাননীয় এসপি প্রদীপ কুমার যাদব সাহেব এই নাকা চেকিংটা আজকে উদ্বোধন করলেন এবং আমরা সবাই সঙ্গে ছিলাম, আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের ডিএসপি সাহেব, সকলে মিলে করলাম।
এমএলএ ম্যাডাম বলেছেন কি আগেও, কেন কি মালদার বর্ডার আছে বিহার সঙ্গে আর ঝাড়খণ্ড সঙ্গে, দুটো সঙ্গে, আর অনেকবার আমরা কিছু ক্রাইম সঙ্গে কানেকশন পেয়েছি এখানে। তো এর জন্যে আমরা এখানে অনেক জায়গায় আমরা নাকা পয়েন্ট করছি। এখানে মানিকচকে কিন্তু এই মানিকচক যে ঘাট আছে এখানে, ওর সঙ্গে কিন্তু এখানে একটা নাকা চেকিং পার্মানেন্ট ব্যবস্থা করার জন্য আমরা আগে থেকে ভাবছিলাম। তারপরে আমরা এই নাকা পয়েন্ট এখানে করতে পেরেছি। এখানে আমরা কিছু ফোর্স রাখবো যে পার্মানেন্টলি এখানে ডিপ্লয়েড থাকবে, 24 আওয়ার্স এখানে নাকা চেকিং হতে পারে। এর জন্য আমরা এটাকে রেডি করেছি। এখানে ফোর্সকে থাকার ব্যবস্থাও আছে আর বাকি যে জিনিসগুলো লাগবে এখানে, ওটাও আমরা এখানে অ্যারেঞ্জমেন্ট করছি।
স্যার, নদীতে যে টহলদারির জন্য কি পুলিশি বোট এসব ব্যবস্থা থাকবে?
পুলিশের একটা বোট আছে, আমরা এখন ওর ট্রায়াল করছি এখানে। আগেও মোথাবাড়িতে ছিল, ওটাকে আমরা একটু রিপেয়ার করে এখন মানিকচক ঘাটে এই সাইডে এখানে দিয়েছি। এখনও ট্রায়াল চলছে কি কোথায় কিভাবে আমরা ওটাকে ইউজ করতে পারবো, কত জল মতলব যেতে পারে, ও কত লোড নিতে পারে, এর জন্য আমরা এখন ট্রায়াল করছি। হয়তো ও বোটও এখানেই থাকবে মানিকচক ঘাটে। চাইবো কিন্তু এটা এএসআই অ্যাটলিস্ট এখানে পোস্টেড থাকে, যে 24 আওয়ার্স এখানে ক্যাম্প থাকবে।
ঠিক।